Guys, Soumitrisha সে কি সে কি পরবর্তীকালে আবারও দেবের সাথে মুভি করতে চলেছে? আমরা কি তাকে আবারও দেবের সাথে জুটি মারতে দেখতে পারি? দেখো, ব্যাপারটা হচ্ছে প্রধানে কিন্তু প্রধান প্রধান সিনেমাটাতে কিন্তু পাবলিক বা দর্শক বা ফ্যান্স তাকে দেবের সাথে বেশ পছন্দ করেছে, বেশ জনতা কিন্তু তাদেরকে অ্যাকসেপ্ট করেছে, তাদেরকে cute cute I mean yeah cute জুটি হিসাবে কনসিডার করেছে। ইয়েস, আর তাদেরকে পর্দায় দেখতেও কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। আমি মানে ইউনো কিছু মুমেন্টস ছিল মুভিটাতে, বেশ ভালো লেগেছে তাদেরকে। And I think and I think যেহেতু দেব ভাই, দেব ইউনো টলিউডের সুপারস্টার, আজকের দিনে দাঁড়িয়ে ভাই যেটাই ছুঁয়ে দিচ্ছে সেটাই সেটাই হয়ে যাচ্ছে সোনা। সেই দেব তার ফিল্ম বাঘা যতীনকে সৌমিতৃষাকে দিয়ে প্রমোট করাচ্ছে। Like promotion in the sense যে ভাই বাঘা যতীনের ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার, সেটা কিনা সে সৌমিতৃষাকে বলছে যে এটা একটু প্রমোট করে দাও তোমার ইনস্টা হ্যান্ডেলে বা হোয়ারএভার সোশ্যাল মিডিয়াতে। জাস্ট থিঙ্ক, সে অত বড় একটা সুপারস্টার, বাট সে কনসিডার করছে কাকে? সৌমিতৃষাকে, তার ফিল্মের, তার একটা ফিল্মের হিরোইন, ইউনো তাকে কনসিডার করছে যে আমার ফিল্মটাকে একটু প্রমোট করে দাও। তো এটা দেখে আমরা বুঝতেই পারছি যে ভাই সৌমির সাথে বা দেবের সাথে সৌমির কিন্তু একটা যোগাযোগ কিন্তু এখন আছে। তারা কিন্তু একটা ফিল্ম করেই যে ভাই তুমি তোমার দিকে চলে যাও, আমি আমার আমি আমার রাস্তায় চলে যাচ্ছি, সেরকম ব্যাপার না। সৌমি কিন্তু দেবের সাথে কানেকশন বানিয়ে রেখেছে, তাদের মধ্যে হয়তো যোগাযোগ ভালো লেভেলেই আছে। অ্যান্ড I think তারা হয়তো পরবর্তীকালে কোনো একটা ফিল্মের ব্যাপারে হয়তো চিন্তাভাবনা করেছে যে ভাই দেব কোনো পরবর্তী তার ফিল্মে হয়তো সৌমিতৃষাকে আবারও কাস্ট করতে পারে, যেহেতু ভাই তাদের জুটিটা জুটিটা সাকসেসফুল সাকসেসফুলি ইউনো অডিয়েন্সকে অডিয়েন্সকে এন্টারটেন করতে পেরেছে বা অডিয়েন্সের মনে একটা জায়গা বানিয়েছে। তো তো I hope দেব যেহেতু একটা সাকসেসফুল প্রডিউসার, হেভি ব্রিলিয়েন্ট বলতে গেলে, ভাই দেব কিন্তু এখন কাঁচা খেলোয়াড় না। And I think দেব সৌমিতৃষার সাথে আবারও একটা ফিল্ম করবে। I know that. আমার একটা গাটস গাটস ফিলিং কিন্তু আমার এটা এটাই বলছে। দেব কিন্তু সৌমিকে হয়তো তার পরবর্তী কোনো ফিল্মে ফিল্মের জন্য আবারও চিন্তা ভাবনা করছে। হয়তো হয়তো তাদের হয়তো কোনো প্রাথমিক স্তরে হয়তো কথাবার্তা হয়েও গেছে, হু নোস। বাট দেব কিন্তু সৌমিকে একটা ফেভার করছে বা সৌমির প্রতি তার একটা ইউনো আছে যে ভাই এই মেয়েটা খুব ভালো কাজ করে বা এই মেয়েটার যে খ্যাতি আছে, ইউনো নেক্সট লেভেল, এই মেয়েটা কিছু অর্জন করেছে, তো আমি এর সাথে দু তিনটে কাজ তো করতেই পারি। এই জিনিসটা হয়তো দেব কোথাও না কোথাও গিয়ে হয়তো চিন্তাভাবনা অবশ্যই করেছে। Being a successful producer, you know, সে অবশ্যই হয়তো চিন্তাভাবনা করেছে। আর দেবের দেবের সাথে সৌমির কেমিস্ট্রিটাও কিন্তু বেশ ভালো। এবং সৌমি নিজেও বলেছে যে আমি যখন অদ্রিতের সাথে অদ্রিতের সাথে যখন মিঠাই করেছি, লোকে ভেবেছিল যে লোকে লোকে এটাই বলতো যে তুমি দেবের সাথে কেন সিনেমা করতে যাচ্ছ, তুমি অদ্রিতের সাথে করো। কেউ তাকে দেবের সাথে মেনে নিতে পারছিল না, বাট সে যখন দেবের সাথে করলো তখন আবার কেউ তখন তখন আবার যখন সৌমি যখন সৌরভ দাসের সাথে দশই জুন করতে গেল, তখন সবাই বলছিল তুমি দেবের সাথে করো, তোমায় দেবের সাথে মানায়, ইউনো এরকম ব্যাপার। তো বুঝতে পারছো মানে সৌমি যার সাথেই কাজ করছে ভালো জুটি তৈরি তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু এবার হয়তো সৌরভ দাসের সাথে হয়তো সবাই সৌমিকে হয়তো পছন্দ করে ফেলবে, who knows, করে ফেলতে পারে। তো I think I think যেহেতু তাদের মধ্যে একটা কানেকশন বিল্ড আপ হয়েছে, কানেকশন কানেকশন বজায় আছে, I hope যে ভাই পরবর্তীকালে দেব সৌমিকে নিয়ে একটা কোনো ওর থেকেও কিছু একটা বড় চিন্তাভাবনা করেছে, হোপ সো। আর সেখানে হয়তো আমরা কোনো কোনো হয়তো অন্য স্টোরি হয়তো পেতে পারি, who knows. এটা হলে কিন্তু মন্দ হবে না সৌমির ফ্যান্সদের জন্য বা বা ওভারঅল দেবের জন্য বা ওভারঅল একটা ভালো সিনেমার জন্য। যেহেতু যেহেতু সৌমি একটা ভালো অ্যাক্ট্রেস, অ্যাক্টিং কিন্তু ভালো করে, তো দেখতে হবে যে ভাই সে কি সৌমিকে নিয়ে আগামীকাল কোনো কোনো নতুন প্রজেক্টের ব্যাপারে চিন্তাভাবনা করেছে, সে তার আপডেটস আমরা পেয়েই যাবো। I think হয়তো দশই জুনের পরেই হয়তো সৌমির আগামী ফিল্মের ইউনো আপডেট আমরা পেয়ে যাবো। কারণ সৌমি এখন আর সিরিয়ালের দিকে কোনো ঝোঁক নেই তার, সে পুরোপুরি ভাই বিগ স্ক্রিনেতে খেলতে এসেছে। ইয়েস, সে বড় পর্দার হিরোইন হতে এসেছে, সেটা আমরা তার ইন্টারভিউস বলো, তার কথাবার্তা শুনে এটা ধারণা লাগিয়ে নিয়েছি, আমরা লাগাতেই পারছি এই ধারণাটা। তো I hope যে ভাই দেব যেন সৌমিকে নিয়ে আরও একটা ইউনো ফাটাফাটি ফিল্মের সাথে ব্যাক করে। তো এই ছিল আমার মতামত, বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.